সুস্বাগতম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর 2025 সালের যে গণিত বইটা দিয়েছিল সেখান থেকে 1.3-এর 5 নম্বর অঙ্কটি তোমরা পড়ে দেখো। এখানে বলেছে কোন বৃহত্তম সংখ্যা ধারা 100 এবং 184কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 4 অবশিষ্ট থাকবে। আবারও বুঝে নাও, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 100 এবং 184কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 4 অবশিষ্ট থাকে। এমন যদি প্রশ্ন তোমাদের কাছে আসে তাহলে তোমরা কি করবে, 100 থেকে ওই যে 4 অবশিষ্ট থাকে সেটা বিয়োগ দিবে এবং 184 থেকেও 4 বিয়োগ দিবে। যে সংখ্যাগুলো থাকে এখানে থাকে 96, এখানে থাকে 180। তাহলে তোমরা লিখবে নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হবে, নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হবে এই যে 96 এবং 80, 180 এর গসাগু, গ সা গু যত তত, যত তত, অর্থাৎ গসাগু করলে যা হবে তাই। এবার আমরা করি, গসাগুটা করে নিই। তোমরা গসাগু করতে পারো যে কোনো পদ্ধতিতে, এখানে ভাগ প্রক্রিয়া করো, সমস্যা নেই, এটা সহজ বেশি। এই এক 96 যদি শুধু 90 হতো, 90 90 180, কিন্তু 96 থাকলে তোমার কিন্তু একবারে বেশি যাবে না। তাহলে এখানে তুমি বিয়োগ করো, 10 থেকে 6 গেলে থাকে 4, আর 10 থেকে 8, এখানে যদি এটা আসে তাহলে হয় 10, 10 থেকে 18 পর্যন্ত গেলে হয় 8। এখন আমাকে এই 96কে ভাগ করতে হবে, তাতেও কিন্তু একবার যাবে 84, বিয়োগ দাও এখান থেকে 2, এখান থেকে 1। এবার হলো 84কে আবার ভাগ দিতে হবে, তাহলে তোমরা জানো 7, 7 দুগুণে 14, 4 হাতে 1, 7 একে 7 আর 1 8, 7 12 84, 0। তাহলে এখানে নির্ণয় সংখ্যাটি হলো কত, মানে গসাগুটা হলো কত, 12। তাহলে তুমি লিখবে এবারে নির্ণয় সংখ্যাটি, মানে বৃহত্তম সংখ্যাটি, নির্ণয় বৃহত্তম সংখ্যাটি, নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি 12। আশা করি বুঝতে পেরেছ। সিম্পল অঙ্কটি তোমাদের খুব সহজভাবে দেখানো হলো। এরপর যে প্রশ্নটা আছে সেটা হলো 6 নম্বর প্রশ্ন। আমি 6 নম্বর প্রশ্নটা তোমাদেরকে পড়ে শোনাই। কোন বৃহত্তম সংখ্যা ধারা 27, 40 এবং 65 কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3, 4, 5 ভাগশেষ থাকবে? সেম অঙ্ক, আমাদেরকে সেমভাবেই করতে হবে। এটা মুছে নেই। এটা নাম্বার হলো 6। 6 নাম্বারটা কিভাবে হবে দেখো, সংখ্যাগুলো কত কত ছিল, যে সংখ্যাগুলোর কথা বলা হয়েছিল, একটা হলো 27, একটা হলো 40, আর একটা হলো 65। 65। তোমাদেরকে বলা হয়েছিল কোন বৃহত্তম সংখ্যা ধারা এই সংখ্যাগুলোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে, মানে এখানে যথাক্রমে, প্রতি ক্ষেত্রে লেখেনি কিন্তু যথাক্রমে, এইটা দিয়ে 3, এরপরেরটা 4 এবং এরপরেরটা 5 অবশিষ্ট থাকে এমন কথা বলেছে। তাহলে আমি কি করব, আগেরটার মতো এটাকে বিয়োগ দেব। তাহলে এখানে বিয়োগ দিলে থাকে 24, এখানে বিয়োগ দিলে থাকে 36, এখানে বিয়োগ দিলে থাকে 60। আমরা লিখব নির্ণেয় বৃহত্তম সংখ্যা, নির্ণেয় বৃহত্তম সংখ্যা টি হবে 24, 36 এবং 60 এর গসাগু যত তত। তাহলে আমরা গসাগু করি এখন। প্রথম 60কে যদি আমরা ভাগ করি 36 দ্বারা, যায় কিন্তু একবার, এখানে 36 বসবে, 6 তাহলে দশকের 4 2, 36কে ভাগ করবা যাবে একবার, 24 থাকে 12। এবার 24কে ভাগ করবা যায় দুইবার 24। এখানে কিন্তু উত্তর বের হয়নি। এবার আমাকে কি করতে হবে, এখানে যেটা পেয়েছি সেটা দিয়ে আবার 24কে ভাগ করতে হবে, অর্থাৎ এটা দিয়ে এটাকে আমরা গসাগু বের করেছি, এখন এটা রয়ে গেছে, সেটাকে আবারও কত দিয়ে ভাগ করতে হবে, এই 12 দিয়ে। যদি মিলে যায়, মিলে যাবে অবশ্যই 24, তাহলে উত্তরটা কত আসলো 12। তো নির্ণেয় বৃহত্তম সংখ্যা, নির্ণেয় বৃহত্তম সংখ্যা টি সমান আবারও সেই 12 পেয়েছি আমরা, একটু আগে যেটা পেয়েছিলাম 12, এবং 6 নম্বরেও আমরা সেই 12ই পেয়েছি। তাহলে বুঝতে পেরেছি তোমরা অঙ্কটি কিভাবে করতে হবে। এখন আমরা 7 নম্বর অঙ্কটি দেখব, তার আগে এটাকে পরিষ্কার করে নিই। 7 নম্বর অঙ্কটিতে কি বলেছে? প্রশ্নটা ছিল কোন ক্ষুদ্রতম সংখ্যা, এতক্ষণ কিন্তু আমরা পেয়েছিলাম বৃহত্তম সংখ্যা, এবার কিন্তু বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12 এবং 18 24 ধারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে বা প্রতিবারই ভাগশেষ 5 থাকবে, এমন কথাটা বলেছে। এতক্ষণ আমরা যেটা পেয়েছিলাম সেটা বৃহত্তম সংখ্যা, এবার বলেছে ক্ষুদ্রতম সংখ্যা। এবার বলেছে কি, আবার বলে দিই, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 8 অথবা 12 অথবা 18 অথবা 24 ধারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 5 অবশিষ্ট থাকবে, এমন কথাটা বলেছে। তাহলে আমরা এটাকে কিভাবে করতে পারি? তোমাদেরকে লিখতে হবে এত এত এর লসাগুর সাথে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, লিখবা উত্তর, কিন্তু এটা সমাধান, প্রতিটাই সমাধান লেখা উচিত ছিল, লিখিনি, তোমরা লিখে নিবে। সমাধানটা কি হচ্ছে? নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, কি সংখ্যাটি হবে? ওরা বলেছিল প্রতি ক্ষেত্রে কত যোগ করতে হবে? 5, মানে এই 5 অবশিষ্ট থাকবে। তাহলে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 8, 12, 18 এবং 24। এত এদের লসাগু এর সাথে, লসাগুর সাথে 5 যোগ অথবা লসাগু থেকে 5 বেশি। এবার লসাগু করো, 8, 12, 18, 24, 2 দিয়ে যায় 4, 6, 9, 12। এবার কিন্তু 2 দিয়ে যায় 1, 2, 3টা, 2 দিয়েই দাও, 2, 3, 9, 4, না না 6, এরপরে আবার 3 দিয়ে দিলে বেশি যায়, দাও 3 দিয়ে, 2 1 3 2। এখন 2 দিয়ে আর একবার যাবে, এখানে 1 হবে, 1 হবে, 3 হবে, 1 হবে। এখন নির্ণীয় লসাগু সমান, নির্ণেয় সমান হবে 2 গুণ 2 গুণ 3 গুণ 2 গুণ 3, 1 2 3 4 5, 1 2 3 4 5 সমান কি আসছে? 2 দুগুণে 4, সামনেই লেখো তুমি, 3 দুগুণে 6, 6 3 6 18, 18 দুগুণে 36, 36 দুগুণে 72। তাহলে সংখ্যাটি হচ্ছে কত? 72। আমরা লসাগু পাচ্ছি 72। নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা হবে 72 যোগ 5 সমান 77। আশা করি তোমরা বুঝতে পেরেছো সংখ্যাটিকে বা অঙ্কটিকে কীভাবে করতে হবে। আবারও তোমাদেরকে বলে দিই, এখানে বলা হয়েছে কোনো ক্ষুদ্রতম সংখ্যা, তাই লসাগু হয়েছে। যদি বৃহত্তম সংখ্যা বলতো তাহলে আমরা গসাগু করতাম, এইটুকু খেয়াল রাখবা। এখন বলছিল কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এত এত দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এত এত দ্বারা ভাগ করলে এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে হবে ক্ষুদ্রতম সংখ্যাটিকে, তাহলে প্রতি ক্ষেত্রে কিন্তু 5 অবশিষ্ট থাকবে এবং সেই সংখ্যাটি হচ্ছে 77। 77 থেকে তুমি যদি 8 দিয়েও ভাগ করো 5 অবশিষ্ট থাকবে, 12 দিয়ে ভাগ করো 5 অবশিষ্ট থাকবে, তুমি 18 দিয়েও ভাগ করো তাহলে 5 অবশিষ্ট থাকবে এবং 24 দিয়ে ভাগ করো তাহলে 5 অবশিষ্ট থাকবে। তাহলে তোমাদের এই সমাধানটা আমরা করে ফেললাম। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে সাথে থাকবা। সবাইকে ধন্যবাদ।